আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আমি আপনাদের মাঝে সুইট সুইট মিষ্টি বুন্দিয়ার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বুন্দিয়ার রেসিপি তো সকলের কম বেশি সকলের পছন্দ। আজকে এই রেসিপিটা নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আর এই বুন্দিয়া তো আমার সেই পছন্দ, আমার খেতে অনেক মজা লাগে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ বেসন নিয়েছি, সেটা আমি চেলে নিয়েছি। নিয়ে আর এক কাপ বেসন যে নিয়েছি, এক কাপের কমে আমি পানি নিয়েছি। পানিটা নিয়ে সুন্দরভাবে বেসনটা আমি গুলায় নেব, নেড়ে নেড়ে সুন্দর করে ফেটায় নেব। আমি একদম সিম্পলভাবে তৈরি করব, কিছু দেওয়া লাগবে না এর মধ্যে, পানি আর বেসন। আর আমি এক দুই চামচ আলাদা করে উঠাই নিয়েছি। এটার মধ্যে আমি কালারিং করার জন্য একটু রেড ফুড কালারটা দিয়ে সুন্দরভাবে মিশাই নেব, যাতে দেখতে সুন্দর লাগে। এখন সুন্দর করে মিশাই নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ভাজবো। আমি কড়াইতে তেল বসাই দিচ্ছি, আর তেলটা গরম হতে হবে। গরম মিডিয়াম আঁচে দিলে হবে না, পুরোপুরি গরম হতে হবে। দিয়ে এভাবে একটা ছিদ্রযুক্ত চামিচ ছাকনা নিতে হবে, নিয়ে এভাবে চামিচ করে দিতে হবে। আর বেশি উঁচু করা যাবে না, একদম আমি যেভাবে ধরে রাখছি সেভাবে ধরে রাখতে হবে, আর ঝাঁকানো যাবে না। এভাবে দিয়ে বেশিক্ষণ ভাজা লাগবে না, একটুখানি উল্টায় উল্টায় দিয়ে উঠায় নিতে হবে, বেশি লাল লাল করা যাবে না। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নিচ্ছি। এবার আমি আরও কিছু দেবো। আর যেই ছিদ্রযুক্ত ছাকনায় দিতে হবে সেটা কিন্তু মুছে নিতে হবে, না হলে ছিদ্র দিয়ে বেরোবে না। আবার একইভাবে আমি ভেজে নিব। কত সুন্দর ছিদ্র ছিদ্রযুক্ত দিয়ে পড়ছে, আর কত সুন্দরভাবে পড়ছে, গোল গোল হবে, বেশি দূরে দূরে গোল গোল হবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। আর কাছে দিয়ে রাখলে সুন্দর করে গোল গোল বুন্দিয়াগুলা হবে। এগুলাও ভাজা হয়ে গেছে, এবার আমি উঠাই নিব। আর এবার আমি যেই রেড ফুড কালার দিয়ে যেটা আমি মিশাই রাখছি সেগুলা ভেজে নিব। একইভাবে সবগুলা বুন্দিয়া আমি ভেজে নিব।
আমি কিভাবে দিচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুব সহজভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর লাল গুঁড়াও হয়ে গেছে। এবার আমি উল্টায় উঠায় নেব। ভাবে আমার সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এবার আমি শিরাইতে চলে যাই। আমি এক কাপ চিনি নিয়েছি আর এক কাপের একটু কম পানি নিয়েছি। নিয়ে সুন্দর করে নেড়ে ফুটায় নেব। আর সুন্দর স্মেলের জন্য আমি এলাচ দুটা এলাচের ফল দিয়ে দেব। আর এটা আর বেশি ঘন করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। আমার শিরাটা হয়ে গেছে। এবার আমি সব বুন্দিয়াগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে একটু কিছুক্ষণের জন্য আমি ফুটায় নিব। ফুটে ওঠা পর্যন্ত আমি জাল করব। দেখুন ফুটে উঠছে, কত সুন্দর ফুটে উঠছে। আর আজকে বুন্দিয়াটা আমি বেশি রস মানে বেশি রস থাকবে এভাবে আমি করব না, একদম শুকনা শুকনা বুন্দিয়াটা আমি তৈরি করেছি। দেখুন আমার বুন্দিয়াটা তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একটা লুক আসছে, দেখতে কত মজা। আর বুন্দিয়াগুলা সবগুলা রসে টইটুম্বু হয়ে গেছে। আর খেতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অনেক সিম্পল একটা রেসিপি। আর এটা তো ছোট বড় সকলেই তো এটা পছন্দ করবে। এটা তো আমার অনেক পছন্দ, ছোটোবেলা থেকেই এটা আমার অনেক পছন্দ। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।